কি রে মারা, নুবড়ি অনলাইন ইনভাইটটা ধরলো না কে? আবার দিয়া দেখি। এই মামুনি,
কে কে মামনি?
আরে তোমারই কইতাছি।
ও আচ্ছা, ওইসব বাদ দাও, আগে ওইটা কও, গেরিনার কি কোনো কাম ধান্দা নাই? হে, ওর কি কোনো কাম ধান্দা নাই?
কেন, কি হইছে?
আরে আমি এত কষ্ট কইরা পায়ের গাম মাথায় ফেলাইয়া দিন রাত এক কইরা হিরো পুশ করছি, আরে এখন দেখি পাল্টি নিয়ে আমো ফেলাইয়া দিছে। আরে কও আমার বর পাই কইরা দিত।
কিসের বোর পাই?
আরে ওর লাগে যে রোজ রোজ গরো গালি খাই, ওর লাগে যে টাইম পাই না, ওর লাগে যে মোবাইলের চার্জ যায়, ওর লাগে যে মোবাইলের এমবি যায়, ওইগুলো সব রিটার্ন দিতে। এটা কও সবগুলো আমার রিটার্ন দিত।
ও, এইসব কিছুই রিটার্ন দিত না, তুই গেম ডিলিট কইরা দে।
কি গেম ডিলিট কইরা দেমু? কিন্তু গেম ডিলিট দিলে রাত্রে ঘুম লাগবো কেমন কইরা? গেম না খেলে তো রাত্রে ঘুমই লাগে না। আরে বাদ দে ওই সব, ছাড়ো, চলো এবার দিন মজুরি করতে লাগি।
দিন মজুরি? দিন মজুরি আবার কি?
হো দিন মজুরি। আরে আমরা যে রোজ রোজ কষ্ট কইরা র্যাঙ্ক পুশ করতাছি, ওইটা কি দিন মজুরি না? মানুষে অফলাইন দিন মজুরি করে আর আমরা অনলাইন। দাও স্টার্ট দাও। আর হ্যাঁ, ওপরে ল্যান্ডিং কইরো, ওকে? তেও ভালো প্লাস হইব।
আচ্ছা,
A few minutes later.
ওই যে একটা সাইনবোর্ড দেখতাছো না, ওইটার ওপরে নামা, ওইটার ওপরে নাইমা বৈশা বৈশা র্যাঙ্ক পুশ দিব। শালার গেরিনা এইবার তোরে দেখাইমু।
কি দেখাইতা?
গেরিনা মাস্টার, গেরিনা মাস্টারে গিয়া দেখাইমু।
আচ্ছা,
ওইখানে বৈশা বৈশা কি করবা কিছু কও।
কি কমু?
আচ্ছা তুমি গল্প কও শুনি।
কি তুমি গল্প শুনবার চাইতেছো?
হো
তাইলে শুনো, আমি ছোটবেলায় অনেক গল্প কইবার পারতাম। আমার গল্প শোনার লাইগা গ্রামের লোকজনরা ঘন্টার পর ঘন্টা বইসা থাকতো।
নোবরা গফ দিতে জানার বাসায় না।
কি কি কইতেছো?
না কিছু না, কও গল্প কও শুনি।
তো গল্প ওইটা হইতেছে, তুমি কি মিয়া খালিফারে চিনো?
না কেউ।
কি চিনো না? তাইলে তো বেশ ভালো। তো গল্পটা ওইটা হইতেছে, এক ঘরের মধ্যে বিশ জন বেটা মানুষ আছিল।
তাইলে কি বেটি মানুষ আসিল না?
আরে হুনো তুমি, তো এক ঘরে বিশ জন বেটা মানুষ আছিল।
হো ওইটা কইয়া সারছো, পরে কি ওইটা কও?
তো এক ঘরে বিশ জন বেটা মানুষ আছিল।
চুপ কর, পরে কি ওইটা কও?
আচ্ছা, তো এক ঘরে
বটের বাচ্চা বট, এবার মাথা খারাপ করবি না, আইলে চড়াইয়া তোর গল্প ঢুকাইয়া দিমু। কয়বার কইতে হয় এই কান?
আচ্ছা কইতাছি, তো এক ইয়া মানে বিশ জন আসিল তো বেটা মানুষ হ। তারপর তারপর ইয়া মানে পরে কি আসিল রে? আরে হো, মনে পড়ছে মনে পড়ছে, এইবার কইতেছি মনে পড়ছে, হুইন হ্যাঁ, ধ্যান দিয়ে হুইন। তো এক দেশে এক রাজা ছিল, আর ওই রাজার একটা সেনাপতি আছিল, আর ওই সেনাপতির নাম কি ছিল জানো? মিয়া খালিফা।
কি সেনাপতির নাম মিয়া খলিফা? ওইটা আবার কেমন নাম?
হ, মিয়া খালিফা, ওটাই ওর নাম ছিল।
अबे साले
তো রাজায় একটা রুমের মধ্যে বিশ জন বডি বিল্ডার আলা বেটা মানুষ রাখছিল, বডি বিল্ডার আলা, বুঝছো? আর ওই মিয়া খালিফারে কইছে ওই যে বিশ জন মানুষ আছে না, বেটা মানুষ আছে না, ওই বেটা মানুষ বিশ জন রে হারাইয়া দিতে। তো মিয়া খালিফা কি করছে জানো? ওই যে রুমের ভিতরে বিশ জন বেটা মানুষ আছিল, ওই বিশ জন বেটা মানুষের ভিতরে ঢুইকা ওদেরকে ফুল দিছে।
ফুল দিছে? কি দিছে?
না কিছু দেয় নাই, তো টাইম পাস হইছে।
দূর নুবরা, কি কইছো কিছুই বুঝি নাই।
আরে বুঝে কি করতা, টাইম পাস হইলেই তো হইছে। চলো এখন নিচে যাই।
চলো এবার এনিমি মারি।
A few moments later.
এই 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 এনিমিটার তো আমার জ্বালাইয়া রাখতেছে না। দাঁড়া দাঁড়া, তোরে এইবার পর বাহিনীর মতো কেমন করে পিটাটা তো দে। এই এই লো, নিজে মরছি তো কি হইছে, তোরে লগে নিয়ে মরছি। মাহি বন্দা বন্দা, এই তুমি কি বন্দা দেখতেছো না?
কই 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 বন্দা কই?
তুই এটা কি করলি?
প্যাক কইরা রাখছি যাতে বন্দা মারতে না পারে।
তাইলে কি তুইও মারবি না?
আরে না, আমি তো মারতে আসি নাই, আমি তো র্যাঙ্ক পুশ করতে আইছি।
যাও শেষ।
আবার লাগাও আবার, এইবার ভালো প্লাস হইছে, আবার স্টার দাও।
আচ্ছা দিতাছি তো, দাঁড়াও।
A few minutes later.
এইবার উপরে নামাইমু নাকি?
হো ওপরে নামাও, ওপরে।
আচ্ছা এই বন্দা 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 মারতেছে। আরে রিভাইভ করো, রিভাইভ করো। এই নুবরি,
নিচে ফালাইয়া দিছো, নিচে পইরা গেছি। নুবরা নামাইতেও পারস না, তোর লগে আর খেলতাম না, তোর লগে প্রো প্রো প্লেয়ার আইন, তুই যা, আমি একা র্যাঙ্ক পুশ দিতে গেলাম।
এই নুবরির লগে তাইকা তাইকা আমি নিজেই নুবরি হয়ে যাইতাছি। বুঝছি এখন থেকে আর না, আর না, এখন থেকে আমার পমার একদম রক্ত না লাল, আরে রক্ত তো লালই থাকে, কি যে কইমু। দেখো এখন থেকে তোমরা দেখো, হ্যাঁ সোলো ভার্সেস স্কোয়াড লাগাই গিয়া বিয়ার র্যাঙ্কে গিয়া বুঝছো কেমন পিটানিটা দেই তোমরা, তোমরা দেখো এখন দেখো। চলো আমি সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিতেছি। তোমাদের মাহি কিন্তু বট হতে পারে, কিন্তু তোমাদের পরমাহিন বট না। হ্যাঁ এইবার কিন্তু ম্যাচের মধ্যে আইয়া পড়ছি, দেখো তোমরা এই পিকে কিরকম রাজটা করি। তোমাদের মাহি কিন্তু তোমাদের কাছে বট হইতে পারে, কিন্তু এই যে তোমরা দেখতেছো পর পরমাহীন, এটা পরমাহীন বুঝতেইব। এই পরমাহীন কোনোদিনও বট না, বট হইতে পারে না, বট থাকবেই না। আরে মাইরা দিল কি রে, সত্যি সত্যি বট হয়ে গেলাম নাকি? ইয়া মানে কি আর কইমু। তো গাইজ আমি গেলাম, তোমরাই যাও। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও। হ্যাঁ যাইতাছি।